আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা মনারা? Welcome to generation Z. এই জেনারেশন দেখাই দিছে যে ইতিহাস মুখস্থ করা জাতিরে কেমনে নতুন করে ইতিহাস গড়তে হয়। এই 2024-এর জেনারেশন দেখাই দিছে কেমনে করে স্বাধীন একটা বাংলাদেশ দিতে হয়। লাস্ট কয়েকদিন যাবত কি ফোনে কথা বলার জন্য বারবার ভিপিএন কানেক্ট করতাম যে কি যে কেমনে করি কি যে কেউ নিয়ে আবার কল এটা রেকর্ড করে। নিজের ক্যাম্পাসের নিজের বাসায় যাইতে পারি নাই, ভাইরের লাশ নিয়ে চোরের মতো করে হসপিটালে ছিলাম দিনের পর দিন, ঠিক আছে, যে আমার নিয়ে কেউ দেখে, আমার নিয়ে কোনো ঝামেলা হয়, ঠিক আছে। আমার পেজ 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 খাইয়া দিছে, পেজ খাইয়া দিছে, এই পেজ পরে ব্যাক আনছে। প্রথমত শ্রদ্ধা জ্ঞাপন করতেছি এই জুলাই মাসের রক্তাক্ত জুলাইয়ে যে সকল ভাইয়েরা তাদের জীবন বিলাই দিছে, আবু সায়েদ থেকে শুরু করে রাহিরা, যারা অজস্র অসংখ্য নাম জানা, যারা নিজের বুক চিতাই দিয়া লাল রক্ত দিয়া এই বাংলাদেশকে কি স্বৈরাচার মুক্ত করছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের প্রতি লাল সালাম। আপনারা দেখাই দিচ্ছেন আমি ভীরু, আমরা ভীরু, আমরা কাপুরুষ, আমরা পারি নাই, কিন্তু আপনারা দেখাই দিচ্ছেন এবং এই জন্য সবার আলহামদুলিল্লাহ বলা উচিত। আমার পেজ খেয়ে দিতে চাইছিল, কোনো সমস্যা নাই। গতকালকে খাগড়াছড়িতে আমার রেস্টুরেন্ট ভাঙ্গা ফেলছে, কাচ্চিওয়ালা রেস্টুরেন্ট, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার নিজের ক্যাম্পাসের বাসায় আমি যাইতে পারি নাই, কোনো সমস্যা নাই। কিন্তু দিন শেষে সবাইকে জানাই ঈদ মোবারক, যে এই বিজয় পুরা বাংলার ছাত্র জনতার, এই বিজয় একজন রিক্সাওয়ালার, একজন মা, যেই মা বাসা থেকে ডাল রান্না কইরা সাধারণ ছাত্রছাত্রীদেরকে খাওয়াইছে, এই বিজয় সেই সকল বাবার যারা তার ছোট্ট মাসুম বাচ্চারা নিয়ে রাজপথে নামছে, এই বিজয় তাদের, এই বিজয় রিক্সাওয়ালার, এই বিজয় একজন মাছ ব্যাপারীর, এই বিজয় একজন গার্মেন্টস শ্রমিকদের, সর্বোপরি এই বিজয় সাধারণ নিপীড়িত মানুষের, এই বিজয় হচ্ছে কি ছাত্র জনতার। ছাত্ররা যদি একবার কারো এগেনস্টে দাঁড়ায় যায়, আইয়ুব খানও পারে নাই। আর আপনারা একটা কাজ করেন এখন। আর সবচাইতে বড় স্যালুট জানাচ্ছি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদেরকে। প্রবাসী ভাইরা, আপনারা দেশের বাইরে থেকে যেভাবে করে আপনারা স্ট্রাইক করছেন, যেভাবে করে রেমিটেন্স ডাইরেক্ট শাটডাউন করে দিচ্ছেন, এই ঋণ বাংলার মানুষ কখনো শোধ করতে পারবে না। আমরা আপনাদেরকে লাস্ট 15-16 বছর কোনো প্রকার শ্রদ্ধা দিতে পারি নাই। আপনারা দেশের মাটিতে আসার পরেও কি আপনারা নানানভাবে বেজ্জতি হয়েছেন, ঠিক আছে। এই বাংলাদেশের সকল মিষ্টি ব্যবসায়ীর মুখে আজকে কিন্তু হাসি ফুটছে। আজকে আপনি একটা ফেসবুকে পোস্ট দেন, আপনার ভেতরে দেখবেন যে কোনো ভয় নাই। আজকে আপনি কিছু একটা লিখেন, আপনার ভেতরে দেখবেন যে কোনো ভয় নাই। গণভবন মানে বাংলাদেশের সিচুয়েশন আজকে হয়েছে শ্রীলঙ্কা ভার্সন 2.0। সবাই মিলে কি, সবাই মিলে যারা যারা এতদিন রাজপথে ছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা, দায়, এ ঋণ আমরা কিভাবে শোধ করব আমরা জানি না। সালমান মুক্তাদির, মাবরুর রশিদ বান্না, ছোট ভাই কাফি, নিলয় থেকে শুরু করে রিয়াদ মোর্শেদ এবং এই বাংলার নাম না জানা আরো যারা, আসিফ নজরুল ভাই, মতিন ভাই এবং আমাদের সর্বোপরি নেতা হচ্ছে সেই 6 সমন্বয়ক এবং 158 জনের যে কমিটি ছিল, তারা সকলে মিলে এই বাংলাদেশের সাহস রেখা, তাদের কলিজা বাজি রেখা তারা যেভাবে হচ্ছে কি তাদের যেইভাবে হচ্ছে কি তারা কি এই আন্দোলনের এই জায়গায় টাইনা নিয়ে আসছে, এটার জন্য কি স্বাধীন। আমি খুশি শুধুমাত্র এই একটা কারণে যে আমার অনাগত ভবিষ্যৎ একটা সুন্দর বাংলাদেশ হয়তো পাবে। আমি খুশি এই কারণে লাস্ট কিছুদিন যাবৎ আমার বাগানের আম বাগানে পচে বাগানেই নষ্ট হয়ে গেছে, অফিসে যাইতে পারি নাই, অফিসে যাইতে পারি নাই, মুখটা আন্দার হয়েছিল। আর আমার পরিবার তো এমনিই কি, আমার পরিবার তো শোকের সাগরে ভাসতেছে। হ্যাঁ, আমার মেজু ভাইরে আমরা আমাদের গাছের একটা মগডাল হারায় ফেলছিলাম, কিন্তু এইটা কোনোভাবেই তার চাইতে বেশি না আমার পরিবারের শোক। যাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে, যারা যাদের পরিবারের শেষ লাশটুকু দেখতে পারে নাই যে তার বাচ্চাটা কোথায় কিভাবে মারা গেছে, কোন অবস্থায় মারা গেছে, এত এত মানুষের রক্তের উপর পাড়া দিয়ে আপনি ক্ষমতায় বসে থাকবেন, এর চাইতে বড় লজ্জা মনে হয় আর কোনো কিছু হইতে পারে না। ঠিক আছে, রাজনৈতিকভাবে আপনি যেই দলেরই হন না কেন, যে আদর্শরই হন না কেন, বাংলার মানুষ, বাংলার জনতা যাকে রায় দিবে দিন শেষে সেই কিন্তু কি থাকবে। হয়তোবা এখন এই মুহূর্তে কোনো প্রবাসী ভাইরা ডিউটিতে আছে, তারা বাংলাদেশের এই উল্লাস, এই বিজয় তারা কি হয়তো দেখতে পারতেছে না, কিন্তু তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, আমাদের সালাম, আমাদের কি অফুরন্ত ভালোবাসা যে তারা যেমনি করে দেশটারে আগায় রাখছে, ঠিক আছে, যেভাবে করে আগায় রাখছে, ঠিক আছে। তো আপনারা অনেকেই হয়তো জানতে চেয়েছেন যে এতদিন আমি কোথায় ছিলাম, কোন অবস্থায় ছিলাম। আসলে বলার মতো কোনো অবস্থা ছিল না। যেদিন থেকে প্রথম প্রথম নেট বন্ধ করে দিল, ব্ল্যাক আউট করে দিল, আমি ওই দিনই আসলে আমাকে ক্যাম্পাস ছাড়তে হয়েছে, আমি ক্যাম্পাসে থাকতে পারি নাই। আমার কাছে নানান ধরনের ফোন, নানান ধরনের থ্রেট আসছে, আপনি ক্যাম্পাসে আইসেন না ভাই, ক্যাম্পাসে আসলে ঝামেলা হবে, এই সে আপনারা খুঁজতেছে। যাই হোক, আমি চুপচাপ মাইনা নিয়েছি। এরপর আমার ভাই বাংলাদেশে আসলো। আমার ভাইয়ের বেসিক্যালি লিভার সিরোসিস হয়েছিল। লিভার সিরোসিস হয়ে এটা ইনফেক্টেড হয়ে তার নিউরনে গেছে, তার পুরা লিভার ড্যামেজ হয়ে গেছে। আমরা আমাদের পরিবার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমার ভাইরে বাঁচানোর জন্য, কিন্তু আল্লাহ হয়তো আমার ভাইয়ের হায়াত এতটুকু লিখে রাখছে, ঠিক আছে। তো আমার ভাইয়ের লাশ আনার পরে, দাফন কাফন করার পরে, তারপরও কি শান্তিতে থাকতে পারতেছিলাম না। এদিক থেকে ফোন, ওদিক থেকে ফোন, পরে ফাইনালি আইসা কি আমি আমার বন্ধুর বাসায় আশ্রয় নিয়েছি। আমার বন্ধুর বাসায় হচ্ছে কি আমি এই কয়দিন ছিলাম। তো আজকে যে এই যে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে যখন কুমিল্লা বিশ্ব রোডে যখন গেছি, এই যে সাধারণ মানুষ যেমনি করে ডাইকা বুকে জড়ায় ধরছে, অটোমেটিক্যালি চোখ দিয়ে পানি চলে আসছে যে কি ভাই আমরা কোনো কিছু করি নাই, বিশ্বাস করেন, মানে আমি স্পেশালি আমি কোনো কিছুই করি নাই। আমি শুরু থেকে হয়তো কি আমি সত্যের পথে থাকতে চাইছি, ঠিক আছে, আমি আপনাদের সাথে থাকতে চাইছি। আমি চাইছি যে কি এই দেশটা কোনো দালালের হাতে পড়ে না যাক, ঠিক আছে, যারা যারা দালালি করছে তাদের হাতে দেশটা না যাক। অন্তত কি এই প্রত্যেকটা জেনারেশন, এই মেধাবী তরুণরা তাদের মেধার পরিচয় কিভাবে দিচ্ছে এটা দিন শেষ আপনারা দেখতে পাচ্ছেন। এই বিজয় হচ্ছে সকলের, এবং যত আপামর, যত শ্রেণীর, যত ইনফ্লুয়েন্সার বলেন, সেলিব্রিটি বলেন, মাছ ব্যবসায়ী বলেন, টোকাই বলেন, পাগল বলেন, একজন ভিখারি বলেন, একজন দোকানদার বলেন, ছাত্র জনতা বলেন, ওই ছাত্রছাত্রীদের মা বাবা বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, কলেজের স্টুডেন্টরা বলেন, প্রাইমারি স্কুলের ছোট্ট ছোট্ট ছোট ভাই বোনদের কথা বলেন, এরা সবাই এই বিজয়ের দাবিদার।
এরা সবাই এটার অংশ, এরা সবাই মিলে কি দিন শেষে বাংলাদেশটা দেখি নতুন করে স্বাধীন করছে। এই জেনারেশন কোনো মুখস্থ করা ইতিহাস পড়ে কি এই জেনারেশন আজকে এই জায়গায় আসে নাই? এই জেনারেশন নিজেরা ইতিহাস গড়ে দিছে। আমরা যে জেনারেশনরে বলতাম যে এটা হচ্ছে টিকটক জেনারেশন, এই জেনারেশন সারাদিন মোবাইলে ঢুইকা থাকে, এই জেনারেশন সারাদিন মোবাইলে কি ঘুমায়, মোবাইলে খায়, মোবাইলে কি হাগে, এই জেনারেশন যে এমনি করে আমাদেরকে এত বড় শিক্ষা দিবে, ঠিক আছে, এটা আমরা ভাবি নাই। তো যারা যারা নেতার পিছনে দৌড়াইছিল একটা সিঙ্গারার লোভে, একটা কোকের 7 আপের বোতলের লোভে, 200 টাকার একটা নোটের লোভে, আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়? তোমাদের কেরিয়ার তোমাদেরকেই দাঁড় করাইতে হবে, দিন শেষে তোমার পেছনে কেউ থাকবে না। আমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা যখন শেষ হয়েছে, আমি লাজ লজ্জা ভাঙ্গে আমি আম বিক্রি করছি, এবং এই সোশ্যাল মিডিয়ায় যত মনারা আছে এরা আমাকে সাপোর্ট দিয়ে আমার ব্যবসারে বড় করছে। আমের বাগান থেকে টি শার্টের ফ্যাক্টরি হয়েছে, টি শার্টের ফ্যাক্টরি থেকে কাচ্চিওয়ালার মতো প্রতিষ্ঠান হয়েছে, মিডিয়াতে গেছি, পড়াশোনা করছি, অ্যাক্টিং করছি, আপনারা বরাবরই সাপোর্ট দিয়ে গেছেন। আমার কোনো অবদান নাই। আমার কাছে জাস্ট মনে হয়েছে একজন স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি কি আমার দাবির কথা বলতে পারবো না? আমার ট্যাক্সের টাকায় কেনা বুলেট দিয়ে আমার ভাইদের উপরে কি আপনি হত্যাযজ্ঞ চালাইলেন, আমার ভাইদের উপরে কি আপনি গুলি চালাইলেন? ওই লাশের উপর দিয়ে এই ছাত্র জনতা আপনার সাথে সংলাপে বসতে চায় নাই। তাদেরকে 32 ঘন্টা ডিবি কার্যালয়ে আটকায় রেখা মিথ্যা স্টেটমেন্ট দিয়ে দিয়ে নানান ধরনের নাটক করাইলেন, কিন্তু তারা কিন্তু কি চুপচাপ বসে থাকে নাই, তারা কিন্তু দেখাই দিছে। গতকালকে নানান ধরনের প্রপাগান্ডা ছড়ানোর পরেও ইন্টারনেট আবার বন্ধ করে দিলেন, আবার ব্ল্যাক আউট করতেছেন, দিচ্ছেন, অথচ নেট আমার, টাকা আমার। আপনারা সকলে সকল সিম কোম্পানিগুলারে চিহ্ন রাখেন, যেই সকল সিম কোম্পানিগুলো এই ক্রান্তি লগ্নে আপনাদের সাথে প্রতারণা করছে তাদের।